আমি প্রকাশ্যে ক্ষমা চাইতে দ্বিধাবোধ করব না। যে জীবনে আমি আমি যে ওই লোক এই সরকারের অত্যাচার নির্যাতনের কারণে হ্যাঁ ভয়ে পালিয়ে আছেন, কারণ গ্রেপ্তার হইলে যে জেলখানায় পাঠাবে এটাতে কোনো নিশ্চয়তা, অনেককে পিটিয়ে মেরে ফেলায়। আপনি কোর্টের ভিতর হ্যাঁ মন্ত্রী এমপিদের আপনারা তাদের উপর যে হামলা করছেন পুলিশের ভিতর যায়, তো যার ফলে পালিয়ে আছেন, তার ভিতর দিয়েও সারা বাংলাদেশের নেতাকর্মীদের সাথে হ্যাঁ আমাদের যোগাযোগ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, বিভিন্ন জেলায় কথাবার্তা হচ্ছে এবং কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আমার দায়িত্ব শত শতভাগ সঠিকভাবে পালন করতে হবে। আর আপনি যেটা বলছেন নেতা কর্মীদের সাথে, হ্যাঁ অনেকেই এই সরকারের অত্যাচার নির্যাতনের কারণে হ্যাঁ ভয়ে পালিয়ে আছেন, কারণ গ্রেপ্তার হইলে যে জেলখানায় পাঠাবে এটাতে কোনো নিশ্চয়তা, অনেককে পিটিয়ে মেরে ফেলায়। আপনি কোর্টের ভিতর হ্যাঁ মন্ত্রী এমপিদের আপনারা তাদের উপর যে হামলা করছেন পুলিশের ভিতর যায়, তো যার ফলে পালিয়ে আছেন, তার ভিতর দিয়েও সারা বাংলাদেশের নেতাকর্মীদের সাথে হ্যাঁ আমাদের যোগাযোগ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, বিভিন্ন জেলায় কথাবার্তা হচ্ছে এবং কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে তারা এই কর্মসূচি পালনের জন্য জন আমরা জনগণকে আহ্বান জানাই। আমরা বিশ্বাস করি এই জনগণ যদি একজন কৃষক যদি মনে করেন যে তিনি ভালো নাই, তাহলে তিনি এই আন্দোলনে সমর্থন করবেন। একজন শ্রমিক যদি মনে করেন যে তিনি ভালো নাই, হ্যাঁ মানবতার জীবনযাপন করছেন, তাহলে তিনি এই কর্মসূচিতে সমর্থন করবেন। একজন গার্মেন্টস শ্রমিক যদি মনে করে যে তিনি মানবতার জীবনযাপন করছেন, তেনার চাকরি নাই এই সরকারের কারণে, তাহলে এই তিনি এই কর্মসূচিতে সমর্থন জানাবেন। একজন বাস চালক যদি মনে করেন যে তিনি আগের মতো স্বাধীনভাবে বাস চালাতে পারছেন না, তাহলে তিনি এই কর্মসূচিতে সমর্থন করবেন। একজন শিক্ষক যদি মনে করেন যে তার জীবনের নিরাপত্তা নাই, তাহলে তিনি এই কর্মসূচিকে সমর্থন করবেন। একজন পেশাজীবী সাংস্কৃতিক কর্মী যদি মনে করেন যে আমার জীবনের নিরাপত্তা নাই, তাহলে তিনি এই কর্মসূচিকে সমর্থন করবেন। সাধারণ মানুষ যদি মনে করেন যে আমার জীবনের নিরাপত্তা নাই, তাহলে তিনি এই কর্মসূচিকে সমর্থন করবেন। সাংবাদিক যদি মনে করে আমার সংবাদপত্রের স্বাধীনতা নাই, আমার জীবনের স্বাধীনতা, তাহলে তিনি তার লিখনে এই কর্মসূচিকে সমর্থন করবেন। এইভাবে করতে তাহলে থাকবেন। হ্যাঁ, আপনি আজকে আপনি কারণ কারো জীবনেরই তো নিরাপত্তা নাই। বগুড়া জেলা জেলা কারাগারে আপনি জানেন আমাদের চারজন নেতা মারা গেছে এবং আমাদের জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাম ঝুনু, একটা পুলিশ লাইনের কলেজের প্রিন্সিপাল ছিলেন, একটা ভালো ছেলে, সে জেলখানায় অসুস্থ অবস্থা থেকে নিতে নিতেই মারা গিয়েছে। আজকে তো এইভাবে হচ্ছে, যার ফলে আমাদের নেতাকর্মীর একটু আতঙ্কগ্রস্ত আছে, পালিয়ে আছেন, কারণ বেল হচ্ছে না, জামিন পাচ্ছে না। আজকে আমরা মনে করি এই কর্মসূচি আমরা সাধারণ মানুষের কাছে ছেড়ে দিয়েছি পালন করার জন্য, কারণ আমরা মনে করি বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ মানুষের কল্যাণে এই কর্মসূচি। কারণ আজকে কোনো শ্রেণী পেশার মানুষ ভালো নেই। আজকে আপনি দেখেছেন যে আশ্রয়ণ প্রকল্পে সেখানে কি আওয়ামী লীগের লোক বাস করে? দিন মজুর, যারা রাত থাকার জায়গা ছিল না, যারা রেল লাইনে ঘুমাইতো, স্কুলের বারান্দায় ঘুমাতো, তাদেরকে বঙ্গবন্ধু উদ্যানে আশ্রয়ণ প্রকল্প করে দিয়েছে। সেই আশ্রয়ণ প্রকল্পগুলো ভেঙে দিছে। আজকে তারা যদি সেই দিন, সেই অসহায় মানুষরা যদি রাস্তায় নামে, তারা যদি মনে করে না এই সরকার যিনি আমাদের আশ্রয়ণ প্রকল্প করে দিছেন, সেই মানবতার মা শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে যেন তেন প্রকারে সাজা দেওয়ার ষড়যন্ত্র করছেন, তাহলে তারা রাস্তায় নামবে। আমরা এই কারণেই আমরা কর্মসূচি দিচ্ছি।
কিন্তু কামাল ভাই, এই যে অন্তর্বর্তী সরকার তো তারা বলছে যে তাদের কাজ তো আ একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর।
আজকে
তো সেই প্রক্রিয়া তারা তো সেটা বলছে যে তারা একটি নির্বাচন আয়োজন করবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে আ তারা বিদায় নেবে। তো তাহলে কেন আপনারা এই যে সরকার পতনের আন্দোলন? তারা তো একটা নির্বাচন
আমরা সরকার সরকার পতনের আন্দোলন তো সরকার তো যদি নিরপেক্ষ থাকতো, সরকার যদি বৈষম্য বিরোধী সরকার বৈষম্য মুক্ত করবে, তারা যদি বৈষম্য মুক্ত করত, তারা যদি আজকে বৈষম্য নামে কি করছেন, তারা বৈষম্যের নামে বাংলাদেশকে একাত্তর একাত্তরের পূর্ব অবস্থায় ফিরিয়ে নিয়ে যাচ্ছেন। বৈষম্যের নামে তারা জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ করছেন। এই সরকারের দায়িত্ব তো তা না। হ্যাঁ, যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবে তারা যদি মনে করে যে আওয়ামী লীগ রাজনীতি করবে না, করবে না। তারা যদি মনে করে যে জনগণ যদি মনে করে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, জনগণ রায় দেবে। জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস। আমরা বলি যে আমরা জনগণের তোয়াক্কা করি না, আমরা কর্তৃত্ববাদী শাসন আমরা আমরা করছি। তাহলে এই সরকার কি করছেন?
কিন্তু তারা তো মনে করছে যে সংস্কার করতে হবে, নির্বাচন ব্যবস্থাকে আপনারা ধ্বংস করেছেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছেন।
আমরা আমরা
আপনারা সংস্কার কেন চাচ্ছেন না?
আজকে আমি বলি যে নির্বাচন কমিশন কি সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে হয়েছে?
শেখ হাসিনার সরকার তো আলোচনা করে করছিল, তাহলে সংস্কার কি হলো? আপনি বিচারপতি নিয়োগ কি, বিচার ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন কি বলছেন? আমার কথা না, বিএনপি নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন কি বলছেন বিচারপতি নিয়োগ দেওয়ার পর? তিনি বলছেন যে বিচারপতি নিয়োগ প্রক্রিয়া ঠিক হয়নি, আমরা বলি নাই। তাহলে এই সরকার আসছে জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য, গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য। গণতন্ত্র হত্যা করতে তো আসেনি, তাতে গণতন্ত্রকে যদি হত্যা করে তাহলে তো আমরা কথা বলবো, সাধারণ মানুষ কথা বলবে। আমরা খারাপ, কিন্তু আপনি খারাপ, আপনি খারাপ হচ্ছেন কেন? আমরা জনগণের কাছে যাইতে চাই যে আমরা যদি খারাপ হয়ে থাকি জনগণ আমাদের প্রত্যাখ্যান করবে। আমাদের জনগণের কাছে যা, আমাদের নামে কেন মিথ্যা মামলা দেওয়া হবে? কেন মিথ্যা মামলা দেওয়া হবে? আজকে আপনি সমস্ত হত্যাকাণ্ডের বিচার হোক। বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা যখন আপনার মুগ্ধ আর হত্যা হয়, রংপুরে সাঈদ হত্যা হয়, তারপরে তো তিনি বলছিলেন বিচার বিভাগে তদন্ত কমিটি হবে, জাতিসংঘের অধীন হবে। তাই কোথায় জাতিসংঘের সেই তদন্ত টিম কোথায়? আজকে কেন পুলিশ হত্যাকাণ্ডের বিচার হবে না? পাঁচই আগস্টের পর এই পর্যন্ত যতগুলো হত্যাকাণ্ড হয়েছে সে হত্যাকাণ্ডগুলোর বিচার হবে না কেন? এই সরকার তো নিরপেক্ষ সরকার, এই সরকার তো সবার সরকার। সবার সরকার হলেই তো সব হত্যাকাণ্ডের বিচার করতে হবে সরকার। তাহলে আজকে কেন হ্যাঁ বিএনপির মহাসচিব বলছে যে এই সরকার নিরপেক্ষ না হলে আমরা নিরপেক্ষ সরকারের জন্য মাঠে নামবো? তাহলে এই সরকার নিরপেক্ষ না।
এই যে বিএনপিও মাঠে নামতে চাইছে, কথা বলছে এবং তারা মাঠে নামবে ফেব্রুয়ারিতে, এরকম একটা আলোচনা বাংলাদেশে আছে। তো আসলে কি অনেকে এখন <clears throat> প্রশ্ন তুলছে, তারা মনে করছে যে তাহলে কি আওয়ামী লীগ বিএনপির মধ্যে আহ ভেতরে ভেতরে কোনো যোগাযোগ আছে কিনা বা তাদের মধ্যে কোনো সমঝোতা কোনো ইস্যুতে হলো কিনা?
না, এই ব্যাপারে আমি কিছু জানি না। আমি শুধু মনে আমি শুধু মনে করি যে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য, জনগণের ভালোর জন্য, জনগণ যাতে ভালো থাকে, শান্তিতে থাকে, নিরাপদে থাকে, দেশের মানুষ যদি ভালো থাকে এবং দেশ যেন অসাম্প্রদায়িক বাংলাদেশের দিকে বাংলাদেশ থাকে, সেই ক্ষেত্রে যারা কথা বলবে আমরা তাদের সাথেই আছি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ।
সেই ক্ষেত্রে আমরা এই ব্যাপারে কথা বলবো। সেই ক্ষেত্রে আপনার কথার সাথে আমার কথার মিল হলে তো এটা ভিতরে ভিতরে আলোচনা হচ্ছে, এই ব্যাপারে আমি কিছু জানিও না, বলতেও পারবো।
কামাল ভাই, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো লাস্ট একটি প্রশ্ন, যেটি আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের দিক থেকেও এসেছে এবং অনেক সময় কটাক্ষ করে বিএনপি জামাতের কর্মী সমর্থকরাও এই প্রশ্নটি আপনাদের উদ্দেশ্যে করছেন যে বিদেশে বসে হরতাল দেওয়া হচ্ছে, কর্মসূচি দেওয়া হচ্ছে, দেশে বসে বসে কর্মীরা মার খাবে, আহত হবে, নেতাদেরকে কবে মাঠে দেখতে পাবো? আপনারা আসলে কবে মাঠে নামবেন, কবে দেখতে পাবো?
মানে নেতারা মাঠে নামবে সাময়িকভাবে হয়তো। দেখেন উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের পর বঙ্গবন্ধুকে হত্যা করার পর কিন্তু জেলখানায় জাতীয় চার নেতার হত্যা করা হয়েছে। সেই সরকারের চাইতে কিন্তু এই সরকার জঙ্গি রূপে সরকার। আওয়ামী লীগের নেতাদের পাইলেই এরা যদি তেসরা নভেম্বরের মতো ঘটনা ঘটে, আজকে যদি আদালতের স্বাধীনতা থাকতো, হ্যাঁ আমাদের যাদের নামে মামলা হয়েছে আমরা আদালতে হাজির হতাম, উচ্চ আদালত, নিম্ন আদালত, তারা তাদের বিজ্ঞ মতামতের ভিত্তিতে যেটা সিদ্ধান্ত নিত আমরা সেটা মাইনে নিতাম। কিন্তু এখন তো উচ্চ আদালতের বা নিম্ন আদালতের কোনো, ধরেন আমি আদালত সম্পর্কে বলতে চাই না, যা দেখি তাতে তো মনে হয় তাদের ক্ষমতা আছে বলে আমি মনে মনে হয় না, যেটা দেখতেছি আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হ্যাঁ আমাদের নেতৃবৃন্দ নামবে। আমি একটা প্রশ্ন করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া তো লন্ডন বসে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তিনার নির্দেশে তো বিএনপি আন্দোলন করছে, তিনার নির্দেশেই তো বিএনপি এখন চলছে।
সেটি নিয়ে তো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অনেক কটাক্ষ করেছেন তারা সমালোচনা।
হ্যাঁ আমার হ্যাঁ সেটা হ্যাঁ আমরা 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 বলছি, এখন আমাদেরও বলবে, আমাদের যে সমস্ত নেতারা বাইরে আছে তারা যখন সেগুলো বলবেই, সেগুলো শোনার ভিতর দিয়েই আমি মনে করি আমাদের তৃণমূলের নেতা কর্মীরা হ্যাঁ তারা অভিমানী। হ্যাঁ অনেকের ভিতর ক্ষোভ আছে, দুঃখ আছে, কষ্ট আছে। আমরা আমাদের অনেকের আচরণের কারণে তারা তাদের ভিতর ক্ষোভ আছে। আমরা যারা এমপি মন্ত্রী আছে আমাদের কারণে তাদের ভিতর ক্ষোভ আছে, দুঃখ আছে, কষ্ট আছে, এটা অস্বীকার করি না। কিন্তু তৃণমূলের নেতাকর্মীরা ওরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, ওরা আমার মুখের দিক তাকায় আওয়ামী লীগটা করে না, ওরা বঙ্গবন্ধুর তনয়াকে বুকে ধারণ করেই ওরা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে এই রাজনীতি করে, এই দলটাকে ভালোবাসে। আমি মনে করি এরা অভিমানী, এদের ক্ষোভ দুঃখ আছে, কিন্তু এরা জননেত্রী শেখ হাসিনার প্রশ্নে, দেশের মানুষের প্রশ্নে এরা ঐক্যবদ্ধ হবে। এবং
কামাল ভাই, এই যে নেতাদের যে ক্ষোভ, তাদের অভিমান ক্ষোভের যে কথাটি বললেন এবং টানা ষোলো বছর ক্ষমতায় থাকতে গিয়ে আসলেই হয়তো অনেক তৃণমূলের নেতাকর্মী বঞ্চিত হয়েছেন বা দলের কাছ থেকে যেই ব্যবহারটুকু পাওয়ার কথা ছিল সেটি পায় নাই। তো আপনারা যারা কেন্দ্রীয় নেতৃত্বে ছিলেন, দলের তৃণমূল নেতাকর্মীদের প্রতি তো সেই ধরনের কোনো দুঃখ প্রকাশ করে ক্ষমা প্রার্থনা করে কোনো আহ্বান দেখছি না। তো আপনার কি মনে হয় না যে তৃণমূলের সঙ্গে আপনাদের সম্পর্কর উন্নতি বা এই ব্যবধান দূর করার জন্য তাদের উদ্দেশ্যে একটি আহ মানে তাদের উদ্দেশ্যে কথা বলা উচিত বা তাদের
না, দেখেন, আমাদের যিনি প্রধান বঙ্গবন্ধুর তলা, তিনি কিন্তু আপনি দেখেছেন যে তিনি একটা বক্তব্য রেখেছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে যে এখন সমালোচনার সময় না, এখন সবাই ঐক্যবদ্ধ হবে, হতে হবে। হ্যাঁ, আমরা যদি ফিরে মানে ঘুরে দাঁড়াতে পারি, সব কিছু আমি, সবার দুঃখ কষ্ট আমি দেখব। আমিও মনে করি হ্যাঁ, নেতাকর্মীদের যে দেখেন আমরা আমাদের উপর কখন আঘাতটা আসছে, আমি যেটা বাস্তবতা সেটাই বলি। এই একটি উপজেলা নির্বাচন প্লাস সংসদ নির্বাচন, বঙ্গবন্ধু তো এই নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য যাতে সাধারণ ভোটাররা ভোট কেন্দ্রে যায়, নৌকার প্রার্থী ছিল, স্বতন্ত্র প্রার্থী ছিল, এখানেই আওয়ামী লীগের নেতাকর্মীরা দ্বিধা বিভক্ত হয়ে গেছে, এখানে খুব বিক্ষোভ ছিল। তারপরে দীর্ঘদিন আমরা যারা এমপি মন্ত্রী ছিলাম, আমরা অনেক সময় আমার আমার এলাকায় আমি হয়তো যে একজনকে বেশি পছন্দ করছি আর একজনকে কম পছন্দ করছি, এই খুব বিক্ষোভ আছে, এই খুব বিক্ষোভ আছে। এই যে আপনি রাজশাহীতে বলেন, হ্যাঁ অনেকে কমিটিতে ঢুকতে পারেন নাই, মনে করছে কামাল ভাই ইচ্ছে করলে ঢুকাইতে পারত, এই ক্ষোভ বিক্ষোভ আছে। এই জায়গাটায়, এই ক্ষোভ বিক্ষোভের জায়গাটায় আমরা যখন এই নির্বাচনের পরে আমরা যখন এই ঐক্যবদ্ধ করতে যাব, হ্যাঁ ছয় মাসের ভিতর আমরা মনে করছি আস্তে আস্তে দলটাকে একটা সুসংগঠিত করতে হবে, নিজেদের ভিতরে যে ভুল বোঝাবুঝি নেত্রী আমাদের গাইডলাইন দিয়েছিল সেইভাবে আমরা দলটাকে গোছাবো। কিন্তু এর ভিতর তো একটি হ্যাঁ ষড়যন্ত্রের কাছে আমরা হেরে গেলাম, সাময়িকভাবে হেরে গেলাম। ষড়যন্ত্রকারীরা কখনো স্থায়ীভাবে সফল হয় না। আমি মনে করি তৃণমূলের নেতাকর্মীদের দুঃখ কষ্ট আছে, এবং আমার প্রতি যদি কারো কোনো ক্ষোভ থাকে, অনুরাগ থাকে, আমি অবশ্যই দুঃখ প্রকাশ করি, এটা কিছু না, কারণ তারা তো, আমরা তো একই পরিবারের সন্তান। আমাদের পরিবার হচ্ছে আওয়ামী লীগ, আমাদের অনুভূতির জায়গা হচ্ছে আওয়ামী লীগ, আমাদের নেত্রী হচ্ছে শেখ হাসিনা, আমাদের আদর্শ হচ্ছে বঙ্গবন্ধু।
আমি আমার কর্মী, আমার পর ক্ষোভ থাকলে তার কাছে দুঃখ প্রকাশ করা কোনো, এটা আমি মনে করি কোনো অন্যায় না, কারণ ওর কষ্ট থাকতে পারে, ঠিক আছে না? তাই আমি মনে করি নেতা কর্মীদের আমি বলি যে ভাই, আজকে খুব দুঃখ কষ্ট আছে বুঝি, কিন্তু আসুন আমরা বঙ্গবন্ধু তনয়ের নেতৃত্বে দেশটাকে রক্ষা করি, দেশের মানুষকে রক্ষা করি, দেশটাকে মুক্তিযুদ্ধের ধারায় ফিরিয়ে আনার চেষ্টা করি। এইটা হচ্ছে আমার আহ্বান। শেখ হাসিনাকে আল্লাহ রক্ষা করছেন, এই কারণে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আজকে আপনি দেখেন, আপনি একজন মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেন একজন সাংবাদিক, পাঁচই আগস্ট ষড়যন্ত্রকারীরা যেভাবে বঙ্গবন্ধুর তনয়কে হত্যা করার পরিকল্পনা করেছিল, আজকে বঙ্গবন্ধুর তনয় না থাকলে কি হতো বাংলাদেশের অবস্থা? এখনো মানুষ স্বপ্ন দেখছেন, সাধারণ মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, যে একদিন বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। বাংলাদেশ যারা ওই আন্দোলনের সমর্থন করেছিল অনেকে, তারা এখন বুঝছে হ্যাঁ আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের সরকারের, আমরা যে আমরা এই সরকার যা দেশের জন্য যা করেছেন, চলার পথে ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু যা কিছু অর্জন বঙ্গবন্ধু তনয় শেখ হাসিনার অর্জন। তা আমি মনে করি যে আজকে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আজকে বাংলাদেশটাকে তার সঠিক ধারায় ফিরিয়ে আনার জন্য, মুক্তিযুদ্ধের চেতনায় ধরে রাখার জন্য, অসাম্প্রদায়িক বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য আজকে আমাদের এগিয়ে যেতে হবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে।
কামাল ভাই, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ যারা সঙ্গে ছিলেন এবং পরবর্তীতে আরো যারা আমাদের অনুষ্ঠানটি দেখবেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন।